ষষ্ঠ দফায় ভোট কত পাঠিয়েছিল? 919 কোম্পানি। 919 কোম্পানি, দর্শক কিন্তু শুনে রাখুন, এই 919 কোম্পানি মানে হচ্ছে প্রায় 73,000-এরও বেশি। তার সাথে 30,000, 30,000 হচ্ছে আমাদের স্টেট পুলিশ। পাকিস্তান জয় করে নেওয়া যায়। ইনস্পাইট অফ this আজকে আমরা কি দেখলাম? আমরা দেখলাম গতানুগতিকভাবে যে মানুষের মৌলিক অধিকার, যে মানুষের যে গণতান্ত্রিক অধিকার বহু ক্ষেত্রে কিন্তু খণ্ডন হয়েছে। একথা অস্বীকার করতে পারবো না। বিগত 2018, 2019, 2021, 2023-এ যে মানুষের মৃত্যু, 2023-এ 58 জন, 2021 হচ্ছে 56 জন, লোকসভা ইলেকশনে আমরা দেখেছি। এবার হয়তো সেরকমভাবে মৃত্যু না হলেও এটা খুব দুঃখজনক ঘটনা। সেটা হচ্ছে গিয়ে যে মেদিনীপুরে এক মা হত্যা হয়েছিল, একটা মা হত্যা হয়েছিল, অনেক বয়স্ক ভদ্রমহিলা, উনি ছুটে এসেছিলেন, তাকে খুন করা হয়েছে। কিন্তু আমার অবাক লাগে, এই পুলিশ যারা মেরেছে তাদেরকে তার মেয়ে বলছে যে এরা এরা মেরেছে, একটাকেও অ্যারেস্ট করলো না। এখন এই যে অভিজিৎ বন্দ্যোপাধ্যায়, আজকে আপনারা যাই বলুন, সারা ভারতে আমাদের বিচারক যিনি আছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, উনি কিন্তু একটা আইকন, উনি একটা দৃষ্টান্ত স্বীকার করেছে। সে যারা করছে তারা কী করছে তারা করবে, ছেড়ে দিল সব কথা। কিন্তু ওনাকে কালকে যেভাবে উনি বোধহয় প্রথম বুঝতে পেরেছে যে বিচারক হিসাবে বিচার করা আর স্পটে যাওয়াটা কত দুরূহ। কালকে যখন নাকি ওনাকে অপমান করছিল এবং উনি কিউআরটি, কুইক রেসপন্স ফোর্সকে নিয়ে যখন ওখানে গিয়েছিলেন, আমি দেখেছি টিভিটা সমস্ত চ্যানেলে দেখিয়েছে, খুব খারাপ লাগছিল এবং তারা স্বীকারও করছে। আবার এটাও দেখলাম যে বিভিন্ন জায়গায় যেভাবে নাকি আজকে রেস্ট্রেন করা হচ্ছে, আপনি আমাকে বলুন তো যে পুলিশের এখানে কি করণীয় কিছু নেই? প্রথম কথা বলি, এই যে কাশ্মীর নিয়ে আমরা এত আলোচনা করি, সন্ত্রাসবাদ, আমাদের লজ্জা হয় যারা এই সমস্ত নিয়ে সমালোচনা করেন। এই কাশ্মীরেও কিন্তু আজকে বিনা রক্তপাতে 58% মানুষ এবং মহিলারা পর্যন্ত সারিবদ্ধভাবে যেভাবে ভোট দিয়েছে, এটা আমাদের অন্যান্য আইপিএসদের একটু শিক্ষা নেওয়া দরকার। কারণ আপনারা জানেন আইপিএস শব্দটার অর্থ হচ্ছে ইন্ডিয়ান প্যানেল সার্ভিস। ওখানেও যে আইপিএস কাজ করছে, আমাদের এখানেও সেই আইপিএস কাজ করছে। তাহলে তারা এত বড় একটা সন্ত্রাসবাদ এলাকা শান্তিপূর্ণভাবে উইদাউট ব্লাড শেড, মৃত্যু তো ছেড়ে দিন, 58%, 35 বছর এরকম ইতিহাস নেই। এবার আপনাকে বলি, গতকালকে যে ষষ্ঠ নির্বাচন আমরা দেখলাম, ইলেকশন কমিশন আমার মনে আছে গত 24 তারিখে অ্যানাউন্সমেন্ট করেছিল, 24শে ফেব্রুয়ারি।
যে 920 কোম্পানি মানে প্রায় 73 থেকে 75 হাজার প্যারামিলিটারি ফোর্স আমার ইলেকশনে আসছে শান্তিপূর্ণভাবে। উনি বলেছিলেন stand up, go and cast your vote without fear. দেবাংশুবাবু যে কথাটা বলেছে সেটা কিন্তু ইলেকশন কমিশন সরাসরি খণ্ডন করেছে। বলবো, সন্দেশখালীতে যে রেখাপাত্র মেয়েটি, তিনটে সন্তান, একটা সন্তান অসুস্থ, আপনারা লক্ষ্য রাখবেন সে যখন কমপ্লেনটা করছে তখন কিন্তু শাহজাহান ছিল, সেই সময় কিন্তু there is every possibility loss her life, in spite of this for the greater interest of women ও কিন্তু আজকে কমপ্লেনটা দিয়েছে। যে কারা কারা নাকি বলেছে যে সাধু সন্ন্যাসীদের রাজনীতিতে আসা দরকার নেই, মন্দির মসজিদ মন্দিরেই থাকা দরকার। যারা বলছে তাদেরকে একটু আমি বলি, রামকৃষ্ণ মিশনের অর্থটাই তো এরা জানে না। মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে আমি অনেক ডিউটি করেছি, ওনার লড়াইকে আমি শ্রদ্ধা জানাই, অবশ্যই শ্রদ্ধা জানাতে হবে। উনি যে লড়াই করেছেন, উনি মরেও যেতে পারতেন। ওনাকে যেমন শ্রদ্ধা জানাই, তেমনি সন্দেশখালির সেই রেখাপাত্রকেও কিন্তু আমি শ্রদ্ধা জানাই, কারণ ও যে লড়াইটা করেছে আপনাদের মনে রাখতে হবে, এমন সময় লড়াইটা করেছে, এমন সময় অ্যাপ্লিকেশন দিয়েছে যে সেই সময় কিন্তু সে খুন হতে পারত। একটা মানুষ যখন ভোট দিতে যাচ্ছে, একটা যেন ক্যান্ডিডেট যখন ভোট নিতে যাচ্ছে, তার সামনে শুয়ে পড়ছে। ঘাত থেকে প্রতিঘাত, প্রতিঘাত থেকে পরবর্তীকালে হিংসার থেকে আজকে প্রতিহিংসার জন্ম হয়। তুমি যে আজকে গাড়ির সামনে শুয়ে পড়লে, আমি বলছি যেটা কয়েকদিন আগে একটা ঘটনা ঘটলো, সেখানে যখন শুয়ে পড়ে আটকাচ্ছ, তাকে যখন প্রতিবাদ করছে, উনি ক্যান্ডিডেট কিন্তু একজন বিজেপির ক্যান্ডিডেট, তাহলে এবার সে যদি নিয়ে তাকে যদি এখন প্রতিঘাত করতো তাহলে তার এগেনস্টে একটা কেস করে দেবে। কিন্তু যারা রেস্ট্রেন করলো, প্রথম যদি তুমি ওই রুটটা আটকাতে পারতে তাহলে এটা হতো না। তাহলে এটা আমি দিলীপবাবুর কথাই বলছি, অনেক জায়গাতেও হয়েছে, যার জোর যেখানে সেখানে। যেভাবে অর্জুন সিংকে একজন বনি বলে, আমি বলছি বনি বলে, এরকম একটা কালার জামা পরা যেভাবে থ্রেট করেছে, আমি তো ভাবতে পারছি না এই সমস্ত ছেলে রাজনীতিতে আছে। আমি আপনাকে বলছি যে অবশ্যই মেদিনীপুরে যেভাবে ইলেকশনটা হয়েছে, সত আমি সমস্ত টিভি চ্যানেল দেখেছি, অনেকেই বলছে যে এখানে রিগিং হয়েছে, নানা রকম হয়েছে, তার জন্য ইলেকশন কমিশন আছে, তার জন্য প্রিসাইডিং অফিসার আছে, তার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আছে, ইভিএম মেশিন আছে, এটা প্রমাণ করবে যে কি হয়েছে না হয়েছে। বরঞ্চ আমি এটা বলবো যে দেবাংশুবাবু যে কথাটা বলেছে সেটা দেখলাম আজকে পেপারে আমি দেখলাম যে উনি যে একটা ভিডিও, একটা এখন তো নতুন একটা যুগ শুরু হয়েছে, আমরা দেখেছি সত্য যুগ, দ্বাপর যুগ, এখন হচ্ছে মিথ্যা যুগ, মিথ্যা ভাষণের যুগ, সে কেন্দ্রীয়ই বলুন আর রাজ্যই বলুন। কিন্তু দেবাংশুবাবু যে কথাটা বলেছে সেটা কিন্তু ইলেকশন কমিশন সরাসরি খণ্ডন করে দিয়েছে, এটা কোনো সাতবস্তা নেই। অতএব এই ক্ষেত্রে আমার মনে হচ্ছে, আমি অকপটে স্বীকার করি যে আমাদের এই বাংলায় বিগত দিনে যে ইলেকশনগুলো হচ্ছে, দেখুন আজকে কেন বলছি আজকে কথা, আবহাওয়া দপ্তর গত পরশুদিন বলে দিয়েছে যে আজকের থেকে ঝড় বৃষ্টি হবে। দেখুন আজকে 300-র উপরে ফ্লাইট বন্ধ করে দিয়েছে, ট্রেন চলাচল বন্ধ করেছে। কেন? মানুষের নিরাপত্তা। এই নিরাপত্তাটা আজকে 2018 সাল থেকে একের পর এক হত্যা হচ্ছে, সেই নিরাপত্তা দেখার দায়িত্ব রাজ্য প্রশাসনের নেই? আপনি আমাকে বলুন তো, যে সন্দেশখালিতে যে ঘটনাটা হয়েছে, সেই ঘটনাটা আজকে 11 বছর ধরে মানুষ ভোট দিতে পারছে না, 11 বছর ধরে নারীদের উপর অত্যাচার হচ্ছে, 11 বছর ধরে আমি নিশ্চয়ই মমতা, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে অনেক ডিউটি করেছি, ওনার সংগ্রামী ইয়েটাকে আমি অভিনন্দন জানাই, শ্রদ্ধা করি। কিন্তু আমি সাইমেলটেনিয়াসলি বলবো, সন্দেশখালিতে যে রেখাপাত্র মেয়েটি, 3টে সন্তান, একটা সন্তান অসুস্থ, আপনারা লক্ষ্য রাখবেন সে যখন কমপ্লেনটা করছে তখন কিন্তু শাহজাহান ছিল, সেই সময় কিন্তু there is every possibility loss her life, in spite of this for the greater interest of women ও কিন্তু আজকে কমপ্লেনটা দিয়েছে। আমার খুব লজ্জা লাগে যে আজকে ভিডিও নিয়ে নানা রকম আলোচনা হচ্ছে, ফেক ভিডিও, এই ভিডিও। আরে ভাই, হাজার হাজার ছেলে মেয়ে আজকে চাকরি পাচ্ছে না, ইন্ডাস্ট্রির কথা বলো, আজকে স্বাস্থ্যের কথা বলো, চাকরির কথা বলো, মেয়েগুলো এখানে অসহায় হয়ে চাকরি করছে, চাকরি পাচ্ছে না, সেইগুলো নিয়ে কি ফেক ডিউটি এই ডিউটি। আচ্ছা, আপনাদের একটা বলে দিই, অনেকে আলোচনা আপনারা করে থাকছেন যে সন্দেশখালিতে নাকি সমস্ত মিথ্যে, ও সমস্ত রেপ টেপ কিছু হয়নি। আপনাদের বলে দিচ্ছি, গত 4 তারিখে, গত 4 প্রবাবলি 4 তারিখে ঘটনা আমি বলছি, আমাদের রাজ্যের অ্যাডভোকেট জেনারেল হাইকোর্টে হলফনামা নিয়ে জানিয়েছে, মিলর্ড, আমার এখানে সিবিআই এর দরকার নেই, 42টা কেস হয়েছে সন্দেশখালিতে এবং এই 42 কেসের মধ্যে 376 মানে রেপ কেস রয়েছে এবং আমরা সব কটা চার্জশিট দিয়েছি, অতএব এখানে সিবিআই কার দরকার নেই। আচ্ছা মহাশয়, যারা আপনারা এই কথা বলছেন না রেপ হয়নি, আপনারা গিয়ে দেখুন তো অ্যাডভোকেট জেনারেল কী হলফনামা দিয়েছে, কী কথা বলেছে। আপনারা এই কথা বলে যাচ্ছেন, একের পর এক মানুষকে ভ্রান্তভাবে আজকে নানা রকম কথাবার্তা বলছেন। আরও একটা কথা আপনাদের বলছি যে দেখুন, এটা আমাদের খুব লজ্জা লাগে যে 144 ডিক্লেয়ার হচ্ছে, আজকে মাননীয় প্রধানমন্ত্রী আসবে, রাজ্য সরকার পারে, প্রশাসন পারে, যে কোনো জায়গায় 144 করতে পারে, করেছে। আমার এক্ষেত্রে কোনো বলার নেই, কারণ there source of information আছে যে ওখানে একটা গণ্ডগোল হতে পারে। দু মাস থাকবে, আপনি এটা চিন্তা করুন কেন ওখানে একটা গণ্ডগোল হতে পারে। আপনি এবার আমাকে বলুন তো, মেদিনীপুর সহ অন্যান্য জায়গায় যে ইলেকশনগুলোতে ঝামেলা হচ্ছে, যেমন গড়বেতা বলুন, যেমন অন্যান্য যে জায়গাটা নন্দীগ্রাম বলুন, বিভিন্ন জায়গায় যে আচ্ছা, এই ইনফরমেশনটা ছিল না যে ওখানে একটা এডুকেশনাল প্রোগ্রাম হবে, এই ইনফরমেশনটা ছিল না যে ওখানে মানুষের মৃত্যু হবে, এই ইনফরমেশনটা ছিল না যে আজকে ওখানে বমগুলি রাখা আছে কোথায়, সেখানে তো 144 ডিক্লেয়ার করলেন না, যাতে গণতান্ত্রিক পথ অবলম্বন করে মানুষ ভোটটা দিতে পারে। ভোটটা দেওয়া কি আমার অপরাধ? আমার মৌলিক অধিকার নেই? ইন্ডিয়ান কনস্টিটিউশন যদি 1 থেকে 395 মতো আর্টিকেল থেকে থাকে, তার মধ্যে ইন্ডিয়ান কনস্টিটিউশনে যে প্রধানমন্ত্রীকে দায়িত্ব দিয়েছে, সুবিধা দিয়েছে, মুখ্যমন্ত্রীকে সেই সুবিধা দিয়েছে, স্বরাষ্ট্রমন্ত্রীকে সেই সুবিধা দিয়েছে, কিন্তু তার থেকেও বড় উল্লেখযোগ্য ঘটনা হচ্ছে ইলেকশনে আজকে ইন্ডিয়ান কনস্টিটিউশন প্রথমেই দেখুন, ভারতের প্রত্যেক নাগরিকের কিন্তু সুরক্ষা দেওয়ার দায়িত্ব। একের পর এক মানুষের মৃত্যু হচ্ছে। সোর্স ইনফরমেশনে যদি আজকে 144 2 মাস বন্ধ থাকে, প্রধানমন্ত্রী আসা সত্ত্বেও ওখানে যদি হচ্ছে না, কিন্তু আজকে যে সমস্ত জায়গায় উপদ্রুত অঞ্চল, যে সমস্ত জায়গায় একের পর এক কেশপুর আমরা কবে থেকে জানি, গড়বেতা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আপনারা কেন 144 দেওয়ার চিন্তাভাবনা তো করলেন না? কেন না পাঁচজনের বেশি যেতে পারবে না? ঠিক আছে, পাঁচজনে দুজন তিনজন গিয়ে ভোটটা দিতে পারতো, মানুষের মৃত্যু হতো না। এই অসহায় মা যে 56-60 বছর বয়সে মাটার মৃত্যু হতো না, ওখানে আজকে গণ্ডগোল হতো না। ওখানে আজকে যেভাবে নাকি একের পরে, শুধু তাই নয় যে একজন ফিল্ম স্টার আছে, কী নাম যেন ভদ্রলোক, আমি বলতে চাচ্ছি, হ্যাঁ, রূপ, কী নাম ওটা মেয়েটি? দেব না, দেবের অপোজিটে যে দাঁড়িয়েছে ওর নাম হচ্ছে গিয়ে জানি না, তাকেও তো কীভাবে রেস্ট্রেন করা হচ্ছে, তাতেও কীভাবে রেস্ট্রেন করা হচ্ছে যে বিভিন্ন জায়গায় তাকে আটকে দেওয়া হচ্ছে, এটা তো ঠিক নয়। মানুষ গণতান্ত্রিক পথ অবলম্বন করে যে যার আইডিওলজিটা স্প্রেড আউট করবে, সেটা মানুষ বিশ্বাস করুক না বিশ্বাস করুক, সেটা তাদের দায়িত্ব। কালকে আমি একটা দেখলাম যে একটা জায়গায় এজিটেশনের প্রোগ্রাম হচ্ছে, হইচই করছে টায়ার জ্বালিয়ে, আর একজন উঠতেই পারছে না, মদ খেয়ে পড়েছে, বিং হাইলি ইনটক্সিকেটেড, তারা আজকে দাঁড়িয়েছে। এরা কারা? এরা হচ্ছে গিয়ে তারাই যারা এলাকা দখল করছে, এলাকা দখল করে মা মাসিদের মান সম্মান ইজ্জত নষ্ট করছে, আপনার আমার মৌলিক অধিকার খণ্ডন করছে শুধুমাত্র অর্থ উপার্জন করার জন্য। আর তাদেরকে যারা গাইড দিচ্ছে, কিছু গাইড যারা দিচ্ছে, কিছু রাজনৈতিক নেতা, তাদের নীতিটা কি জানেন? তাদের নীতিটা হচ্ছে স্বামী স্ত্রী বাচ্চা সারে জাহাঁ সে আচ্ছা, যা খুশি হোক, আমি আমার পরিবার নিয়ে থাকবো, যা টাকা কামাবো কিছু কামাই আমি পার্টি ফান্ডে দেবো। এভাবে হয় না ভাই। কাশ্মীর যেমন দেখিয়ে দিয়েছে, অন্যান্য স্টেট 18 আর 8 36 থেকে 37টা স্টেট দেখিয়ে দিয়েছে। অতএব এখানে কিন্তু আমি অকপটে স্বীকার করব যে আমাদের একটা শিক্ষা নেওয়া দরকার। দেখুন, আমি লাস্ট একটা কথা আপনাকে বলছি। আমি এই বিবেকানন্দের বইটা আমি গতকালকের থেকে পড়ছি। কেন পড়ছি? বিবেকানন্দের বইটা আমি পড়ছি এই কারণেই যে কারা কারা নাকি বলেছে যে সাধু সন্ন্যাসীদের রাজনীতিতে আসা দরকার নেই, মন্দির মসজিদ মন্দিরেই থাকা দরকার। যারা বলছে তাদেরকে একটু আমি বলি যে সাধু সন্ন্যাসীদের আজকের এই চরম অবক্ষয়ের মধ্যে কিন্তু তাদেরই আসা উচিত রাজনীতিতে, কারণ তারা সত্য 5000 বছরের আধ্যাত্মিক চেতনায় আমাদের ভারতবর্ষ আধ্যাত্মিক চেতনায় ভ্রাতৃত্বের বন্ধনে আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান বড় হতে শিখেছি। কিন্তু আজ এই ঘৃণ্য রাজনীতি আজকে আমাদের শেষ করছে। কেন আমি আপনাকে কথা বলছি? দর্শকবৃন্দ, আপনারা আমার থেকে অনেক ভালোই জানেন যে 11ই সেপ্টেম্বর 1893 সালে স্বামী বিবেকানন্দ শিকাগো ধর্মসভায় যে বক্তব্যটা রেখেছিলেন, সেখানে কিন্তু ফার্স্ট স্টার্ট করেছিলেন by dear sister and brother বলে। কেন আজকে আপনাদের কথা বলছি? যারা আজকে কথা বলেছে সাধু সন্ন্যাসীদের আজকে রাজনীতিতে আসার দরকার নেই, মন্দিরে থাকুন, তাদের উদ্দেশ্যে আমি বলছি, ওনার প্রথম বক্তব্যটাই ছিল প্রত্যেক মানুষই ঈশ্বরের সন্তান, সে অমৃতের অধিকারী, পূর্ণ পবিত্র।
এ জগতে সব জাতির নিপীড়িত ও শরণার্থী মানুষকে যে ধর্ম পরম মমতায় ও শ্রদ্ধা নিয়ে আশ্রয় দিয়ে এসেছে, আমি সেই ধর্মের অন্তর্ভুক্ত এক সন্ন্যাসী বলে গৌরব বোধ করি। এটা হচ্ছে স্বামী বিবেকানন্দের বই, এতে লেখা আছে। কারা কাদের সম্পর্কে বলছে? আজকে স্বামী বিবেকানন্দের কথা বলুন, আজকে পরমানন্দ, আজকে যে আমাদের ভারত সেবাশ্রম সংঘ প্রণবানন্দ মহারাজি, আজকে দেখুন আমি তো গেছি গয়াতে, কি অত্যাচার হতো সে সময়ে, যেটা আমরা বইয়ে পড়েছি। আজকে দেখুন ইস্কনের যে প্রভুপাদ কীভাবে আজকে আমাদের সারা বিশ্বকে জাগিয়ে দিয়েছে। স্বামী বিবেকানন্দের আজকে রামকৃষ্ণ মিশন, রামকৃষ্ণ মিশনের অর্থটাই তো এরা জানে না। রাম শব্দের অর্থ হচ্ছে নয়নাভিরাম, কৃষ্ণ হচ্ছে যে চিরন্তন আকর্ষণ করে, আর মিশন হচ্ছে গিয়ে যে আমার নীতি নির্ধারক দল, যে দলের কাজ হবে এমন যাতে আছে নয়নাভিরাম হবে, চিরদিন আকর্ষিত হবে। এরা কি তাই করছে? লজ্জা হয় না? আপনি শুধু পরিবার বলেন, বাতাবরণ, শান্তির বাতাবরণ চলছে, হিম্মত থাকলে, শান্তি বাতাবরণ থাকলে আপনি সিকিউরিটি গার্ড ছেড়ে দিন। অতএব আমার মনে হয় যে আজকালকার দিনে যেভাবে নাকি ব্যক্তি হত্যা শুরু হয়েছে, তাতে আমি অবশ্যই বলবো মাননীয় মুখ্যমন্ত্রী চেষ্টা করছেন, কিন্তু তার আশেপাশে যারা আছে তারা করতে দিচ্ছে না। এভাবে কোনো রাজ্য চলতে পারে না। আমার বাংলা যারা অনেক কথা বলে, গুজরাটের কথা বলে, উত্তর দিনাজপুরে, উত্তরপ্রদেশের কথা বলে, তাদেরকে বলি যে ওখানে কিন্তু আমাদের রবীন্দ্রনাথের জন্মগ্রহণ হয়নি, ওখানে নেতাজি নেই, স্বামী বিবেকানন্দ নেই, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় নেই, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় নেই, আমাদের এখানে আছে, আমাদের এই বাংলাতে রয়েছে। সেই বাংলা আজকে ভারতকে উজ্জ্বল মুখ দেখিয়েছে। সেই বাংলায় আজকে যে পরিস্থিতি হয়েছে, আজকে আপনি আমি যদি বিদেশে কেউ থাকে, একটু অনুগ্রহ করে জিজ্ঞাসা করুন যে তারা এই বাংলা সম্পর্কে কি বলছে। হ্যাঁ, আমি অস্বীকার করবো না, আমি নিশ্চয় বলছি আজ এই বাংলা 50 বছর পিছিয়ে দিয়েছে, 50 বছর। আপনি আমাকে গালিগালাজ দেবেন তো? রাস্তাঘাট, অটো রিক্সা, বাজারে যেখানে আসে আপনি নীরবে একটু জিজ্ঞাসা করুন সাধারণ মানুষের কথা। মনে আছে 8/6/2019 তারিখে যে তিনজনকে খুন করেছিল শাহজাহান, সেই শাহজাহানের যে FIR named accused Shahjahan and along three others and others, 24-25 জনের নাম। দর্শকবৃন্দ, আমি হাত জোর করে বলছি, পুলিশ আজকে কি দ্বিচারিতা করছে আপনারা দেখে নিন, আমি মিথ্যা কথা বলছি না। এই শাহজাহানের যে কেসটা হয়েছিল, বাবার সামনে ছেলেকে খুন করছে শাহজাহান, ওরা হাসছে। আজকে সিআইডি সেই কেসটা যে চার্জশিট দিয়েছিল, সেই চার্জশিটে শাহজাহান অ্যান্ড আদার্সের নাম নেই। আজকে হাইকোর্টে যখন জনস্বার্থ মামলা হয়, আজকে যখন জনস্বার্থ মামলাতে যখন ধরা পড়ে, তখন তাড়াতাড়ি করে এই সিআইডি কিন্তু সাপ্লিমেন্টারি কেস ডায়েরি দিয়ে আজকে কিন্তু চার্জশিট দিয়ে কিন্তু শাহজাহানের নামটা দিয়েছে। এত অন্যায়, এত অন্যায়! যারা সোল ডিমান্ডস অলওয়েজ জাস্টিস, আপনি আমার বলছি, যাই সমস্ত পুলিশ অফিসার আজকে এই ঘৃণ্য কাজ করছেন, সোল ডিমান্ডস জাস্টিস, আপনাদের কিন্তু অদূর ভবিষ্যৎ আজকে ঈশ্বর কিন্তু আপনাদের ক্ষমা কর। মাঝে মাঝে ভাবি যে এই যে মালদাতে আজকে ওই বজ্রপাতে 12 জন মৃত্যু হলো, তার মধ্যে 3 জন শিশুর। ঈশ্বর যদি থেকে থাকতো, ঈশ্বর যদি আজকে সত্যি থাকতে বিরাজমান হতো, আল্লাহ যদি থাকতো, তাহলে এই যে রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আনস্ক্রুপুলাস পলিটিক্যাল লিডার্স, আনস্ক্রুপুলাস আজকে যে রাজনৈতিক নেতৃবৃন্দর সাথে যে দলদাসে পরিণত, তাদের কেন আজকে বাজে মৃত্যু হচ্ছে না? তারা কিন্তু তাহলে ঈশ্বর কি দেখতে পাচ্ছে না? ঈশ্বর যে আছে বিরাজমান, তাহলে এই সমস্ত যারা those who are the all raiders, তাদেরকে কেন আজকে হত্যা করছে না ঈশ্বর? কারণ এদেরকে কিন্তু আমার যা পরিস্থিতি মনে হচ্ছে এক নবজাগরণ আমার মনে হয়। কারণ আপনারা জানেন যে শিলিগুড়িতে যে রামকৃষ্ণ মিশন ফার্স্ট, দর্শকবিন্দু আপনারা বোধহয় জানেন, 1 মে 1897 সালে শিলিগুড়ি রামকৃষ্ণ মিশন তৈরি হয়েছে, আজ থেকে 124-25 বছর আগে। সেইখানে আজকে দুষ্কৃতকারী under the leadership of Prabin না কে, তারা আজকে দখল করতে যাচ্ছে, ওখানে আবার সিল পড়ে যাচ্ছে। কি অদ্ভুত! আচ্ছা, শ্রীলঙ্কায় রামায়ণ পড়েছেন, দেখেছেন যে হনুমান কীভাবে লাফ দিয়েছে, ওর থেকেও বড় লাফ দিয়েছে যখন ধরাধরি হচ্ছে, যখন এজিটেশন প্রোগ্রাম হচ্ছে, যখন বিভিন্ন জায়গায় সন্ন্যাসীরা বেরিয়ে এসছে সমস্ত জায়গা থেকে, তখন কিন্তু আজকে সেই পুলিশ অফিসারই আজকে ডিগবাজি খেয়ে বলছে এটা ভুল হয়েছে, আমরা দেখছি। এবং শুধু তাই নয়, পরশুদিন দেখলাম তাড়াহুড়ো করে সেই রামকৃষ্ণ মিশনের সমস্ত কাগজপত্র তৈরি করে মিস্টার গৌতম দেব দিয়ে এসছে। এটা কি পুলিশের কাজ? এটা পুলিশের কাজ নয়। আজকে নিরপেক্ষতা যদি না থাকে তাহলে আমরা সাধারণ মানুষ আমরা কোথায় যাব? আমরা তো পুলিশের কাছেই যাব। এই পুলিশে যদি আজকে ক্লাসিফিকেশন করে, মৃত্যুর পরেও যদি আজকে তার আজকে যদি বিচার না পায়, তাহলে আমরা কার কাছে যাব? আপনারা কার কাছে যাবেন? Ask your consent please.